কেন রুখতে হবে বিদ্যুতে বেসরকারি প্রিপেড মিটার, এ নিয়ে MIRROR-এর আজকের প্রতিবেদন। গোটা দেশজুড়ে বিদ্যুৎ ক্ষেত্রের নতুন প্রবণতা ও জনগণের ওপরে হামলার নতুন দিকগুলো হল বিদ্যুৎ পরিষেবার তিন ক্ষেত্র: উৎপাদন, ট্রান্সমিশন ও বটন বা বিতরণ। আজকের দিনে দেশের বিদ্যুৎ উৎপাদনের ইনস্টলড ক্যাপাসিটি 4,18,000 মেগাওয়াট, যার 50%-এরও বেশি চলে গেছে আদানি, টাটার মতো প্রাইভেট কর্পোরেট সংস্থার হাতে। কেন্দ্রীয় সরকার এরই মধ্যে চাপিয়েছে একের পর এক জনবিরোধী বোঝা, কয়লার ওপর 14% রয়্যালটি ট্যাক্স, GST compensation cess, বিশাল পরিমাণ রেলওয়ের ফ্রেইট চার্জ। জোর করে কয়লা বিদেশ থেকে আমদানি করার ফরমান জারি করেছে বিদ্যুৎ উৎপাদনকারী সংস্থার ওপর। লাভ হয়েছে আদানির, বোঝা বেড়েছে বিদ্যুৎ বটন সংস্থার ওপর। অপ্রচলিত শক্তি হুহু করে বাড়ছে আমাদের দেশে। ভয়াবহ ব্যাপার হলো এই শক্তির প্রায় 100% প্রাইভেট সংস্থার হাতেই রয়েছে। সরকারি সংস্থা নতুন করে যে রিনিউয়েবল বিদ্যুৎ ইনস্টল করবে তাও ন্যাশনাল মনিটাইজেশন পাইপলাইনের NMP মাধ্যমে বেসরকারি হাতে তুলে দেওয়ার হুকুম দেওয়া হয়েছে। বিদ্যুৎ ট্রান্সমিশনের যে হাইটেনশন লাইন, তাও এনএমপির মাধ্যমে প্রাইভেট কোম্পানির হাতে তুলে দিচ্ছে মোদী সরকার, সোজা কথায় আদানিদের হাতে। মোদী সরকারের বিদ্যুৎ সংশোধনী বিল বিদ্যুৎ শিল্পের ওপর আক্রমণের এক ঘৃণ্য প্রচেষ্টা। 2014 সালে ক্ষমতায় এসেই মোদী সরকার সরকারি বিদ্যুৎ বন্টন ব্যবস্থা ধ্বংস করে বেসরকারি কোম্পানির হাতে তুলে দেওয়ার লক্ষ্যে বিদ্যুৎ সংশোধনী বিল পাশ করার চক্রান্ত শুরু করে। এই বিলের প্রাথমিক উদ্দেশ্য হল লাভজনক এলাকার বিদ্যুৎ সরবরাহের অধিকার বেসরকারি কোম্পানির হাতে তুলে দেওয়া। এর সাথে সাথে এই বিলের মাধ্যমে বিদ্যুতের মাসুল ঠিক করার মেকানিজম পুরোপুরি বাজারের হাতে তুলে দেওয়ার ষড়যন্ত্র করেছে কেন্দ্রীয় সরকার। সব ক্ষমতা কেন্দ্রীভূত হবে কেন্দ্রীয় সরকার বা তাদের গঠিত সংস্থার হাতে, উঠে যাবে ক্রস সাবসিডি, বাড়বে গরিব মধ্যবিত্তদের বিদ্যুতের দাম। সরকারি বিদ্যুৎ বটন সংস্থার ওপর শেষ আঘাত revamped distribution sector scheme RDSS। কিন্তু বারবার চেষ্টা করেও বিদ্যুৎ সংশোধনী বিল পাশ না করতে পেরে কেন্দ্রীয় সরকার এক ভয়ানক স্কিম নিয়ে এসেছে 2022 সালের জুলাই মাসে। Revamped distribution sector scheme RDSS। World ব্যাংকের সরাসরি নির্দেশে নিয়ে আসা এই স্মার্ট মিটারিং স্কিম জোর করে চাপিয়ে দেওয়ার জন্য নির্লজ্জভাবে কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে সব চালু আর্থিক সহায়তা স্কিম। সরকারি বিদ্যুৎ বটন সংস্থার হাত থেকে লাভজনক এলাকা ছিনিয়ে নিয়ে বেসরকারি সংস্থার হাতে তুলে দেওয়ার পথ মসৃণ হবে। মিটার বসানোর বিপুল আর্থিক বোঝা পড়বে জনগণের ওপর। গোটা দেশজুড়ে সমস্ত গ্রাহকের ঘরে গ্রাহকদের নিজস্ব টাকায় বসাতে বাধ্য করা হবে প্রিপেইড স্মার্ট মিটার। টাকা ফুরোলে নিজে থেকেই কেটে যাবে বিদ্যুতের লাইন, যেভাবে মোবাইলের ব্যালেন্স শেষ হলে মোবাইল কাজ করা বন্ধ করে দেয়। অন্যদিকে ভয়াবহ স্মার্ট মিটার স্কিমকে কার্যকর করতে উঠে পড়ে লেগেছে রাজ্য বিজেপির সরকার। মারা পড়বে গরিব খেটে খাওয়া সাধারণ মানুষ, মধ্যবিত্ত। ছাঁটাই হবে মিটার রিডিং এ নিযুক্ত কর্মী, সাথে সাথে যাবে বিলিং ক্যাশ কালেক্টর ও কল সেন্টারে কাজ করা শ্রমিকদের কাজ।
আর এই প্রযুক্তি থেকে হতে পারে বড় ধরনের বিপর্যয়, হতে পারে সামগ্রিক ব্ল্যাকআউট। তাই জাতি ধর্ম নির্বিশেষে সবাই যার যার অবস্থান থেকে প্রিপেইড মিটার সংযোগকে গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে আটকাতে হবে। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ।
নহয়, কাৰণ স্মাৰ্ট মিটাৰত যদি বিল বেছি হয়, ASEBটো ইনকামটো বাঢ়িব লাগিব। আৰু ASEBৰ ইনকামটো আমিতো লুকাব নোৱাৰো, কিন্তু ASEBৰ ইনকামটোতো বঢ়া নাই। স্মাৰ্ট মিটাৰে যদি বিল বেছি দিয়ে, বিলৰ টকাটো ক'ত যাব? কোষত আহিব লাগিব। কালি বিধানসভাত প্ৰশ্ন কৰিলেই হ'ল যে ৰাজকোষত টকা বেছি আহিছে নেকি। ইয়াৰটোতো জানাৰ বহুত উপায় আছে। আৰু লগতে মই কৈছো কি যে আমাৰ জুন, জুলাই, আগষ্ট, ছেপ্টেম্বৰ মানুহৰ ঘৰত ইলেক্ট্ৰিচিটিৰ বিল বেছি আহে। এই ইছ্যুটো আকৌ অক্টোবৰৰ পৰা নোহোৱা হৈ যাব। আৰু 1 এপ্ৰিলততো আমি ইলেক্ট্ৰিচিটিৰ দামো 1 টকা কমাই দিম। ভাৰতৰ কোনো ৰাজ্যত দাম নকমায়, অসমে প্ৰথম কমাব। গতিকে তথাপিতো মই স্মাৰ্ট মিটাৰলৈ যুক্তি তৰ্কত নাযাওঁ। অহাকালিৰ ভিতৰত আপোনালোকে মোক জনাই দিব, মোৰ অফিচৰ পৰা আপোনালোকলৈকে ফোন কৰিব। যোনজন সাংবাদিকে বিচাৰে যে ঘৰত এটা স্মাৰ্ট মিটাৰ, মেনুৱেল মিটাৰ, আমি দুটা লগাম আৰু আপোনালোকে পৰীক্ষা কৰি ল'ব।